গার্লফ্রেন্ডের সাথে প্রথম ডেটে যেতে চাচ্ছেন কিংবা অনেকদিন যাবৎ গার্লফ্রেন্ডের সাথে ডেট করা হয় না, ডেটটাকে স্পেশাল বানাতে চাচ্ছেন, এমন সিচুয়েশনে যদি আপনি পড়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি ফুল দেখা ট্রাই করবেন। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কয়েকটি simple tips and tricks provide করবো, যেগুলো ফলো করলে 100% আপনার ডেটটি অনেক স্পেশাল হয়ে থাকবে। সো অবশ্যই বড় মতো আজকের ভিডিওটি ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Alright, number one. তো নাম্বার ওয়ান টিপ হচ্ছে, আপনি যদি চান আপনার এই ডেটকে স্পেশাল করে তুলতে, তাহলে অবশ্যই ড্রেসের বিষয়ে আপনাকে অনেক খেয়াল রাখতে হবে। আপনার ড্রেসকে প্রো লেভেলে নিয়ে যেতে হবে। আপনি এমন কোনো ড্রেস পরবেন না যেটা দেখতে খুবই খারাপ বা খুবই বিশ্রী দেখায়, কিংবা আপনাকে দেখে মনে হয় যে আপনার ফ্যাশন কোনো সেন্স নেই। আপনি ভালো ভালো কিছু টি শার্ট পরে যেতে পারেন কিংবা ভালো শার্ট পরতে পারেন, এবং প্যান্টে আপনি পরতে পারেন ব্ল্যাক প্যান্ট, মানে ব্ল্যাক জিন্স কিংবা ব্লু জিন্স, চিনো। আপনি পায়ে পরতে পারেন স্নিকার্স, বুটস। আর যদি ফর্মাল কাপড় পরেন তাহলে ফর্মাল কাপড়ও পরতে পারেন। আর এখন যেহেতু শীতকাল, ভালো আপনি লেদার জ্যাকেট পরতে পারেন, ব্ল্যাক কালার, অলিভ কালার, এগুলো কিন্তু সেই লাগে ভাই, সেই লাগে। এবং তার সাথে আপনি স্যুটও পরে যেতে পারেন। আপনি যদি ড্রেসিংয়ের বিষয়ে অনেক ফোকাস করেন তাহলে আপনাকে অবশ্যই দেখতে অনেক জোস লাগবে, আর এর ফলে আপনার ডেটও অনেক জোস হবে। নাম্বার 2, তো আপনি যখন ডেটে যাবেন তখন অবশ্যই ডেটে যাওয়ার আগে 10 থেকে 15টি পুশ আপ দিয়ে যাবেন। এখন কথা আসতে পারে ডেটে যাওয়ার সাথে পুশ আপের কী সম্পর্ক? ওয়েট, আপনি যখন ডেটে যাবেন তখন যদি পুশ আপ দিয়ে ডেটে যান, এর ফলে আপনার বডিতে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, কারণ পুশ আপ দিলে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, এর ফলে আপনার কনফিডেন্স বুস্ট হবে এবং তার সাথে আপনার বডিও কিন্তু পাম্প আপ হবে। এর ফলে আপনি যে আউটফিটগুলো পরবেন সেগুলো কিন্তু অনেক জোস দেখাবে, কনফিডেন্সও বুস্ট হলো এবং তার সাথে আপনাকে দেখতেও অনেক জোস লাগলো, এর ফলে তো ডেট ভালো হবেই। তো এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। Number 3, hygiene. Hygiene কিন্তু ভাই অনেক ইম্পর্টেন্ট। আপনার মুখ থেকে দুর্গন্ধ আসছে, আপনার দাঁত হলদে হয়ে আছে, বডি থেকে দুর্গন্ধ আসছে, নখ কাটেন নাই, তাহলে কিন্তু দেখতে আপনাকে অবশ্যই আনঅ্যাট্রাকটিভ লাগবে, আর এর ফলে কিন্তু আপনার ডেটটি অনেক খারাপ হবে। তো ডেটটিকে যদি ভালো করতে চান, স্পেশাল করতে চান, তাহলে এই বিষয়ে আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি জানি আমার বাইরে খেয়াল রাখবে, তো এই বিষয়ে খেয়াল রেখে তারপর যাবেন ডেটে। নাম্বার 4, তো নাম্বার 4-এ আমরা কথা বলবো হেয়ার স্টাইল নিয়ে। হেয়ার স্টাইল কিন্তু অনেক ইম্পর্টেন্ট, কারণ মেয়েরা হেয়ার স্টাইল অনেক লাইক করে। তো হেয়ার স্টাইলকে অল টাইম বজায় রাখার জন্য আপনি কী করতে পারেন, হেয়ার ওয়্যাক্স ইউজ করতে পারেন। কেননা আপনি বাসা থেকে একদম ফিটফাট হয়ে চুলটাকে স্টাইল করে গিয়েছেন, যাওয়ার পরে দেখবেন যে চুল একদম এলোমেলো হয়ে গিয়েছে, চুল আর আগের জায়গায় নাই। তো এর জন্য আপনি কী করতে পারেন, হেয়ার ওয়্যাক্স ইউজ করতে পারেন। আপনি হেয়ার ওয়্যাক্স ইউজ করার ফলে দেখবেন আপনি চুল যেভাবে সেট করেছেন ঠিক সেইভাবে আছে, আর এর ফলে কিন্তু আপনাকে দেখতে অনেক অ্যাট্রাকটিভ লাগবে। আর অবশ্যই খেয়াল রাখবেন, আপনি হেয়ার ওয়্যাক্স কিন্তু রেগুলার লাগাবেন না। যখন ডেটে যাবেন কিংবা স্পেশাল কোনো জায়গায় যাবেন তখন হেয়ার ওয়্যাক্স ইউজ করবেন, এবং অবশ্যই কাজ করে বাসায় যখন ফিরবেন সাথে সাথে ক্লিন করে ফেলবেন আপনার চুলটাকে, এর ফলে আপনার চুলে কোনো প্রকার প্রবলেম হবে না। Number 5, last but not the least. তো নাম্বার 5 আমরা কথা বলবো একটি ইম্পর্টেন্ট পয়েন্ট নিয়ে। আপনি জানেন মেয়েরা হাসি খুশি পার্সন অনেক পছন্দ করে। আপনি দেখতে অনেক হ্যান্ডসাম, অনেক ড্যাশিং, যে 4টি পয়েন্টের কথা বললাম সেই 4টি পয়েন্ট অক্ষর অক্ষরে পালন করেছেন, কিন্তু দেখতে আপনি গুমরামুখো, কথাবার্তা বলেন না ঠিকমতে, আপনি তার সাথে গুড টাইম স্পেন্ড করেন না, একটা আলাদা ভাব নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার লাইফ পার্টনার আপনার সাথে হ্যাপি থাকবে না, এর ফলে আপনার রিলেশনশিপও হ্যাপি হবে না। তো আপনি যদি চান আপনার ডেটটাকে স্পেশাল বানাতে, তাহলে সবসময় হাসি খুশি থাকার ট্রাই করবেন, তাকে বোঝার ট্রাই করবেন। শুধুমাত্র হ্যান্ডসামনেস দিয়ে সব কিছু হয় না, একটা রিলেশনশিপ সুন্দর হয় আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে। তো দুজনের বোঝাপড়াটা যাতে ভালো হয় এই বিষয়ে খেয়াল রাখবেন, নিজেকে অনেক হাসি খুশি রাখবেন, তাকেও অনেক হাসি খুশি ফিল করাবেন, এর ফলে দেখবেন সে আপনাকে আর কখনো বলতে পারবে না। তো অলরাইট, এই ছিল আজকে ভিডিও। আশা করি আমার ভাইরা এই টিপস অ্যান্ড ট্রিক্স অক্ষর অক্ষরে পালন করবে। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.